আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
প্রথমে bangladesh এর শিরোনাম। মতামত, bangladesh এর দশাও কি শ্রীলঙ্কার মতো হতে পারে? প্রথম আলো। পাকিস্তানে এখন বাবা ছেলের চমকের অপেক্ষা। প্রথম আলো। আমদানি করা সরকার মানি না, জনগণের কাছে ফিরে যাব বললেন ইমরান খান। মানব জমিন। দেশের অধিকাংশ ওষুধের মান যুগোপযোগী নয়, ইত্তেফাক। ওমিক্রনের চেয়ে বেশি সংক্রামক XE variant, Kaler Kantho. ভারতের কয়েকটি খবরের শিরোনাম। কংগ্রেস ছাড়াই বিরোধী জোট, তৃণমূলের পাশে দাঁড়িয়ে দাবি কেরল সিপিএমের। সংবাদ প্রতিদিন। যোগীর মুখের জায়গায় বাঁদরের মুখ, শোরগোল নেট দুনিয়ায়। আজকাল।
দেশের অধিকাংশ ওষুধের মান যুগোপযোগী নয়, এটি দৈনিক ইত্তেফাকের একটি শিরোনাম। এই খবরে লেখা হয়েছে, bangladesh এর অধিকাংশ ওষুধের মান যুগোপযোগী নয়। বিশ্বের অন্যান্য দেশে প্রতি বছর হালনাগাদ হচ্ছে ওষুধের মান, কিন্তু bangladesh এ একই মানের ওষুধ চলছে যুগের পর যুগ ধরে। এছাড়া ওষুধের কোল্ড চেইনও মানা হচ্ছে না, অর্থাৎ একটি নির্দিষ্ট তাপমাত্রায় ওষুধগুলো রাখতে হয়। শীতাতপ নিয়ন্ত্রণ কক্ষে ওষুধ রাখা জরুরি, কিন্তু দেশের ৯৯% ফার্মেসিতে নেই শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা। এতে ওষুধের গুণগত মান নষ্ট হচ্ছে আর রোগীর রোগ সারাতে বারবার ওষুধ পরিবর্তন করতে হচ্ছে। এতে বাড়ছে চিকিৎসা ব্যয় ও পার্শ্ব প্রতিক্রিয়া। রোগ প্রতিরোধ ক্ষমতা হারাচ্ছে অনেকে। তবে ২৪৮টি ওষুধ কোম্পানির মধ্যে ২০টি কোম্পানির ওষুধ মান আন্তর্জাতিক মানের। তারা বিশ্বের শতাধিক দেশে ওষুধ রপ্তানি করে। তবে ভেজাল ও নিম্নমানের ওষুধ তৈরি করার জন্য ৭২টি ওষুধ কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করেছে ওষুধ কোম্পানির জিএমপি সক্ষমতা যাচাই বিষয়ক পরিদর্শন কমিটি। কিন্তু এখন পর্যন্ত দু একটি ছাড়া অন্য কারো বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা করা হয়নি।
১২ রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে লোকসান ৩,৫০০ কোটি টাকা, টিসিবির লোকসান বেড়েছে ৫ গুণেরও বেশি। ইত্তেফাকের এ শিরোনামের খবরে লেখা হয়েছে, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের লোকসান কমছে না, কোনো কোনো প্রতিষ্ঠানের লোকসান কয়েক গুণ বেড়ে গেছে। লোকসান বেড়ে যাওয়ায় ভর্তুকির চাপও বেড়ে গেছে। একইভাবে সরকারি বহু প্রতিষ্ঠানের কাছে ব্যাংকের দায় দেনা যেমন রয়েছে, তেমনি পরিষেবা বিল বাবদও বড় অঙ্কের টাকা বকেয়া থাকছে প্রতি বছরই। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, লোকসান করলেও সরকারি প্রতিষ্ঠানগুলোকে অর্থায়ন করা হয় এবং বছরের পর বছর লোকসানি সংস্থাগুলোকে ভর্তুকি দিয়ে বাঁচিয়ে রাখা হয়। পুরোপুরি বাণিজ্যিকভাবে পরিচালনা না করা, ব্যবস্থাপনায় অযোগ্যদের স্থান পাওয়া সহ নানা কারণে প্রতিষ্ঠানগুলো ক্রমাগত লোকসান দিয়েই আসছে।
আমার বাবাকে ফিরিয়ে দাও, ছোট্ট শিশু আল মেহেদির আকুতি। মানব জমিনের মর্মান্তিক এই প্রতিবেদনে লেখা হয়েছে, বাবা কোথায়? বাবাকে ফিরিয়ে দাও, আমরা কষ্ট পাচ্ছি, আমরা ছোট্ট বাচ্চা, আমাদের কষ্ট দিও না। এই আকুতি ৪ বছর বয়সী জালসান বিনতে হাসানের। বাবাকে দীর্ঘ ৫ মাস না দেখার যন্ত্রণায় কাতর সে। এরই বহিঃপ্রকাশ তার এই আকুতি। ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার ৮ নম্বর ওয়ার্ডের লাল মাহমুদের বড় সন্তান ইমাম মাহাদি ডলার গত ৬ নভেম্বর ফুলবাড়িয়ার ছনকান্দা বটতলা এলাকায় নিজের ফিশারি প্রজেক্ট থেকে ফেরার পথে নিখোঁজ হন তিনি। পরিবারের দাবি, সাদা পোশাকে ৪-৫ জন লোক একটি মাইক্রোবাসে করে তাকে তুলে নিয়ে গেছে। তাদের সঙ্গে আরও দুটি মোটরসাইকেলে লোকজন ছিল। নিখোঁজ ডলারের মেয়ে জালসান বিনতে হাসান বলেছে, আমার বাবা হারিয়ে গেছে, আল্লাহ আমার বাবাকে ফিরিয়ে দাও। আমরা দুই ভাই বোন ছোট, আম্মুও কষ্ট পাচ্ছে, আমাদেরকে আর কষ্ট দিও না। বাবাকে না দেখলে বুকের মধ্যে অনেক কষ্ট হয়। সবাই আমার বাবাকে খুঁজে দেন। কান্না জড়িত কণ্ঠে মোন্তাহেনা পিঙ্কি বলেন, আমার স্বামী যদি কোনো অন্যায় করে থাকে তাহলে তাকে আইনের আওতায় নিয়ে আসুক, তাকে শাস্তি দিক। এভাবে গুম করে রাখা হয়েছে কেন? আমার বাচ্চাগুলোকে কারা এমন কষ্ট দিচ্ছে?
এবার ভারতের কয়েকটি খবরের বিস্তারিত। কংগ্রেস ছাড়াই বিরোধী জোট, তৃণমূলের পাশে দাঁড়িয়ে দাবি কেরল সিপিএমের। সংবাদ প্রতিদিনের এ খবরে লেখা হয়েছে, বিজেপির কাছে বারবার হারছে কংগ্রেস, অভিযোগ করছিল তৃণমূল কংগ্রেস, পাশে দাঁড়ালো কেরল সিপিএম। বিজেপি বিরোধিতায় ইউপিএর পুনরাবৃত্তি নয়, কারণ কংগ্রেসের বিজেপি বিরোধিতা প্রশ্নের মুখে, আন্তরিকতা ও বিশ্বাসযোগ্যতার অভাব রয়েছে, তাই কংগ্রেসকে বাদ দিয়ে অবিজেপি আঞ্চলিক দলগুলোকে নিয়ে জোট হোক। সিপিএমের পার্টি কংগ্রেসের মঞ্চ থেকে দাবি তুলল কেরল সিপিএমের হেভিওয়েট প্রতিনিধিরা। যদিও বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ জোটের লাইনে চূড়ান্ত সিলমোহর দিলেন প্রতিনিধিরা। বিজেপির বিরুদ্ধে সর্বভারতীয় ক্ষেত্রে কংগ্রেসকে বাদ দিয়ে আঞ্চলিক দলগুলোকে এক হওয়ার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাতে সাড়াও মিলছে। কেরল সিপিএমের হেভিওয়েট নেতাদের এমন দাবি কংগ্রেস সম্পর্কে তৃণমূল কংগ্রেসের অভিযোগকে মান্যতা দেয় বলেই মনে করছেন পার্টি কংগ্রেসের প্রতিনিধিরা।
হিন্দি চাপিয়ে দিলে মানব না, অমিত শাহের বার্তা এক সুরে খারিজ বিরোধীদের। দৈনিক সংবাদ প্রতিদিনের এই শিরোনামের খবরে লেখা হয়েছে, সরকারি কাজে ইংরেজি নয়, আরও বেশি করে ব্যবহার করা হোক হিন্দি। দেশের সংহতি আরও মজবুত করতে ইংরেজিকে সরিয়ে গুরুত্ব দেওয়া হোক হিন্দিকে। সংসদীয় সরকারি ভাষা কমিটির ৩৭তম বৈঠক শেষে এমনই বার্তা দিয়েছেন কমিটি প্রধান তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার এহেন বার্তাকে কেন্দ্র করে বিতর্ক মাথাচাড়া দিয়েছে, নিন্দা প্রতিবাদের ঝড় উঠেছে। অভিযোগ, শাহের বক্তব্যে আপাত দৃষ্টিতে মনে হতে পারে বিদেশি ভাষার পরিবর্তে দেশীয় ভাষার আরও প্রসার করতে চাইছে কেন্দ্র, কিন্তু নেপথ্যে বিজেপির এক দেশ এক ভাষা চাপিয়ে দেওয়ার এজেন্ডা রয়েছে। অনেকের মতে বিজেপির অন্যতম গোপন কর্মসূচির মধ্যে রয়েছে বাংলা, তামিল, তেলেগু, উর্দুর উপর হিন্দির দাদাগিরি কায়েম করা। জাত্যাভিমানে সুরসুরি দিয়ে হিন্দিকে ইংরেজির বিকল্প হিসেবে সামনে এনে আদতে হিন্দির আগ্রাসন চালাতে চায় বিজেপি সরকার। শাহের বক্তব্যের বিরুদ্ধে সরব কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সিপিএম ও ডিএমকে।
যোগীর মুখের জায়গায় বাঁদরের মুখ, শোরগোল নেট দুনিয়ায়। আজকালের এ শিরোনামের খবরে লেখা হয়েছে, যতই সতর্কতা থাকুক হ্যাকারদের দৌরাত্ম্য রোখা যাচ্ছে না। এবার হ্যাক হলো উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের টুইটার অ্যাকাউন্ট। শুক্রবার গভীর রাতে হ্যাক হয়ে যায় তার অ্যাকাউন্ট। আচমকাই একের পর এক অপ্রাসঙ্গিক পোস্ট হতে থাকে। দেখা যায় মুখ্যমন্ত্রীর মুখ বদলে সেখানে বসানো হয়েছে একটি বাঁদরের কার্টুন চিত্র। শেষ পর্যন্ত ঘণ্টা চারেক পর ফের অ্যাকাউন্টটি উদ্ধার করা সম্ভব হয়, তবে ততক্ষণে প্রায় শখানেক টুইট করা হয়ে গেছে ওই ওয়াকআউট থেকে।